ত্রৈমাসিক শব্দকথা মনসুর আহমেদের সম্পাদনায় এই বই সংখ্যাটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তারুণ্যের কবি, আমাদের প্রেমের কবি হেলাল হাফিজকে নিয়ে সাজানো হয়েছে পুরো সংখ্যাটি। এবং এই সময়ে যারা লেখালেখি করেন, যারা কবিতা বোঝেন, যারা কবিতাকে চর্চা করেন, কবিতাকে সাধনা করেন, তাদের অনেকের লেখাই এই বইটিতে সন্নিবেশিত করা হয়েছে। নানান উপমায় তাকে ভূষিত করা হয়। আমি তাকে বলি সংগ্রামের অনিবার্য কবি, কবি হেলাল হাফিজ। তাকে নিয়ে আমার একটি লেখা আমি পাঠ করছি। কবিতার শিরোনাম কবিতার রাজপুত্র। কলম যার উচ্চকণ্ঠ, ভয় নেই তার মৃত্যুদণ্ড, সেই কবি যে জয় করেছে দুঃসময়। ছন্দ যার তুলে ঝঙ্কার, দূর করে সকল আঁধার, এক তুড়িতে উড়িয়ে দেয় সমস্ত সংশয়। সবাই হতে চায় কবিতার স্রষ্টা, কেউ পারে কেউ বা হারে, কিন্তু সবাই হয় না স্বপ্নদ্রষ্টা। দুর্জয় কবি হেলাল হাফিজের নিজস্ব বলয় ভাঙচুর করতে পারেনি কেউ। কবিতা আর কবিতার রাজপুত্র এক কথা নয়। কবি নির্ভীক, কবি বিদ্রোহী, কবি অগ্ন্যুৎপাত। মুক্ত মানচিত্রের প্রতিটি ইঞ্চি কবির সংসার। সময়ের সেরা উচ্চারণে করেছেন কপোকাত। যুদ্ধ যার জীবন সঙ্গী, সাহস তার প্রাণ শক্তি। ভালোবাসার জন্য খুন করতে পারেন অথবা স্বমহিমায় খুনি হতে পারেন। সোনার সময়গুলো এখনো দুর্নীতিবাজের প্রলয়। তাই তিনি অপশক্তির বিরুদ্ধে লড়েন, আগুন কণ্ঠে বলেন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। ধন্যবাদ।